সাধারণ গণিত সিকিউতে 70-এ 70। সালাম আলাইকুম এসএসসি শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমার সামনের গণিত পরীক্ষায় কিভাবে তুমি সব কয়টা সৃজনশীল কমন ফালাইবা ওই বিষয় নিয়ে আজকের এই ক্লাসটা। এই সাজেশনে কোন কোন অধ্যায় করতে হইব এবং কোন অধ্যায়ের কোন প্রশ্নগুলি করতে হইব এবং সবশেষে ওগুলি প্র্যাকটিস করার জন্য কোন বোর্ড করতে হইব এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। এই ক্লাসটা অবশ্যই আমাদের দুর্বল স্টুডেন্টদের জন্য, যারা পাশ নিয়ে সংশয় আছো এবং যারা 90+ স্কোর করতে চাও তাদের জন্য। শুধু কথা হইতেছে একটু ধৈর্য নিয়ে ক্লাসটা দেখো, ঠিক আছে? তোমার পরীক্ষা প্রশ্নটা জটিল হোক কিংবা ইজি হোক, এইগুলি তুমি যদি করে যাও তোমার কমন পড়বো মানে পড়বই, গ্যারেন্টিড। তো আমরা কাজ শুরু করি। প্রথমে আছে আমাদের প্রথম অধ্যায়, এটা দুর্বল স্টুডেন্টের জন্য প্রয়োজন নাই। যদি কেউ প্রথম অধ্যায় করতে চাও, প্রথম অধ্যায় থেকে জাস্ট দুইটা প্রশ্ন করবা, বেশি করার প্রয়োজন নাই নাই নাই, জাস্ট দুইটা। একটা হইতেছে √5 একটি অমূলদ সংখ্যা, এটা √5 থাকতে পারে, √2 থাকতে পারে, √7 থাকতে পারে, মানে সব কয়টার প্রমাণ কিন্তু একই টাইপ, তোমরা জানো। তো এই একটা করবা, আর আরেকটা এটা শিখে রাখলে তোমরা এমসিকিউ তো হেল্প পাইবা, এমসিকিউর 1 নাম্বার পাইবা, আর মাঝে মাঝে এটা ক নাম্বারেও দিয়ে দেয়, মানে 2 নাম্বার পাইবা। আবৃত ভগ্নাংশ বা যেটা আমরা পৌনঃপুনিক বলি, ওইটা একটা যোগ শিখা যাইবা। আর এগুলো যদি তোমরা প্র্যাকটিস দিতে চাও কিভাবে আসে, তাইলে তুমি দেখতে পারো রাজশাহী 24, রাজশাহী বোর্ড কত 24-এর, যেটা আসলে 24-এর 1 নং প্রশ্নে, কয় নংয়ে 24-এর। আমরা সাধারণত জানি আমাদের কয়টা প্রশ্ন থাকে, 11টা প্রশ্ন থাকে। এইটার রাজশাহী 24-এর 1 নংয়ে এই প্রশ্নটা আসছিল, ওইটা তুমি গ নাম্বার দেখবা। গ নাম্বার তুমি রুট এখানে 5 দেওয়া আছে, এখানে অবশ্য √7 দেওয়া আছে, ওইটা করে নিতে পারো। আবৃত ভগ্নাংশ, এটার জন্য তুমি ময়মনসিংহ 24, 24-এর 1 নংয়ের ক দেখতে পারো। প্রথম অধ্যায় গেল। দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় সবার জন্য মাস্ট। দ্বিতীয় অধ্যায় দুর্বলরা যেমন করবা, সবলরাও ঠিক ওই রকমভাবেই করবা, সবাই দ্বিতীয় অধ্যায় করবা। আমাদের বীজগণিতের ভেতর ইম্পর্টেন্ট অধ্যায়গুলির ভেতর 2 একটা মাস্ট অধ্যায়, 3 এটা করবা, 4 তেমন প্রয়োজন নাই, 11 এবং 13, এই যে 11 এবং কত করবা 13, এটা হচ্ছে যে বীজগণিতের জন্য, এটা হচ্ছে সবার জন্য, যারা পাশ করতে চাও তাদের জন্য বিশেষভাবে, আর যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য তো অবশ্যই। তো আমরা দ্বিতীয় অধ্যায়ের কথা বলি। 2.1, 2.1 থেকে তুমি উদাহরণ নাম্বার 13 করবা, তারপর অনুশীলনীর 1 নংয়ের ক এবং গ করবা। ক এবং গ সিঙ্গেলভাবে না থাকলেও সৃজনশীল করতে গেলে এগুলোর হেল্প তোমার লাগবে। ধরো একটা সেট দিয়ে দিছে, এ ইউনিয়ন বি করতে দিছে, কিন্তু এর মান তোমার সোজাসুজি বইলে দিব না, এরকমভাবে দিয়ে দিব। এই জন্য তুমি কত করবা, তুমি অনুশীলনী 2.1-এর 1 নংয়ের ক নাম্বারটা করবো বিশেষভাবে, এটা গুরুত্বপূর্ণ, মাস্ট বি। তো এই জন্য স্টার দিয়ে দিছি। স্টারগুলি হইতাছে বইলেই দিতেছে, এই যে লাল যে স্টারগুলি দেওয়া হইতাছে এগুলা হইতাছে সবার জন্য, দুর্বল সবল সবার জন্য, ঠিক আছে? তো বুঝাই, ক করবা গ করবা, এগুলোর মান একটু চেঞ্জ করে আসতে পারে, হুবহু যে এটা আসবে এমন কোনো কথা নেই, মান একটু ঘুরায় পেঁচায় দিব। যেমন এটাতে ধরো গ নাম্বারটাতে দেওয়া আছে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, এটা চেঞ্জ করে দিয়ে দিতে পারে 48-এর গুণনীয়ক, 8-এর গুণিতক, এরকম দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো তুমি নিয়মটার দিকে ফোকাস করবা, মান চেঞ্জ হইতেই পারে। এরপর আছে 6 নং, 6 নং মাস্ট বি, 6 নং লাগবো মানে লাগবেই, 2 to the power n সংখ্যক, ওই যে ওইটা, ঠিক আছে? এটা দেখলেই চিনবা, এটা করতে হইব। 7-এর ক খ গ তিনটা দেওয়া আছে, তিনটা করলে ভালো, কিন্তু খ নাম্বারটা করো তাইলেই হয়ে যাব। তারপর আছে 2.2, এটার জন্য উদাহরণ 23 মাস্ট, ঠিক আছে? মাস্ট 23 তুমি করবা মানে করবাই, একটু বড় অঙ্ক কিন্তু এটা করবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ঘুরে পেঁচায় প্রশ্ন হইতে পারে, কিন্তু ঘুরাইলে পেঁচালে তেমন এটা ঘুরাইতে পারে না, মোটামুটি সেমই থাকে। এটা মাস্ট করবা। অনুশীলনের 12 নংটা করবা, এটা আমাদের ক নংয়ের জন্য গুরুত্বপূর্ণ। 2 নং থেকে যদি সৃজনশীল হয়, এটার কতে সাধারণত আমাদের 12 নং যেই টাইপের অঙ্ক এগুলি দিয়ে দেয়। 13 করবা, খুবই গুরুত্বপূর্ণ। 15 16 গুরুত্বপূর্ণ, বাদ দিবা না। 23 নং একটা সৃজনশীল আছে, এটা কইরা যাইবা, ঠিক আছে? মাঝে মধ্যে আমাদের উদাহরণের যে সৃজনশীলগুলি আছে সেগুলো গুরুত্বপূর্ণভাবে বোর্ডে এসে পড়ে। আর এটা যদি প্র্যাকটিস দিতে চাও, প্রথমে গিয়ে এই অনুশীলনীগুলি করছো, এরপরে তুমি প্র্যাকটিস দেওয়ার জন্য এই বোর্ডগুলির দিকে তাকাইবা। দিনাজপুর 24-এর 1 নং, কুমিল্লা 24-এর 1 নং, ঢাকা 23-এর 1 নং, কুমিল্লা 22-এর 1 নং এবং চট্টগ্রাম 22-এর 1 নং। এইটুক করার পরে তোমার এই দুইয়ের উপরে কমপ্লিট একটা ধারণা এসে পড়বো। আমি এইভাবে দিছি, মানে এই কয়েকটা করলে এখানে সব কয়টা অঙ্ক প্র্যাকটিস করা হয়ে যাবে। প্রতিটা আমি এইভাবে সাজাইছি, তো একটু ধৈর্য নিয়ে দেখো, তোমাদের জন্য খুব পরিশ্রম করে এটা বানাইছি। আশা রাখি এটা করো, একটা ভালো রেজাল্ট করো, আইসা আমার জানাও, তাইলে আমার শান্তি। তারপর আমরা এবার কততে যেতে পারি, 3 অনুশীলনী, এটা কিন্তু মাস্ট। অধ্যায়টা খুবই বড়, 3 হইতেছে বলতে পারি আমি গণিতের সবচেয়ে বড় অধ্যায়, কিন্তু এইটা আবার একদম মাস্ট অধ্যায়, এটা থেকে আসবো। 3.1 থেকে তুমি 5 নং করো, 8 নং করো, গুরুত্বপূর্ণ, কিন্তু 8 নংয়ের যেটা এটা কিন্তু হুবহু থাকবো না, এটা ঘুরায় পেঁচাই দিব, একদম হুবহু দিবই না, একটু ঘুরায় পেঁচাই দিব। এটার জন্য এই যে বোর্ড দিয়েছি এগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাব। তো এখান থেকে 5 করবা, 8 করবা, দুর্বলরাও মানে সবাই 5 8 করবা, আর তারপরে 11 করবা, 14 করবা, 15 করবা। 3.2 থেকে উদাহরণ 16 মাস্ট বি করবা। উদাহরণ 16-র মতো হইতেছে আবার অনুশীলনী 16 নং, তো তুমি এটাও করতে পারো, এটাও করতে পারো, একটা করলেই হয়েছে, দুইটা একই টাইপের অঙ্ক। এটাতে একটু বড় দিছে, এটাতে একটু ছোট দিছে, এই আর কি। তারপর 17 করলা উদাহরণ, অনুশীলনী 7 নং করবা গুরুত্বপূর্ণ, 13 নং করবা গুরুত্বপূর্ণ, এগুলো একটু ঘুরায় পেঁচায় দিব, এগুলো আমরা সৃজনশীল করলেই বুঝে ফেলবো। তারপর 3.3 এটা হচ্ছে শুধুমাত্র ক নাম্বারের জন্য, এটা হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ এই বোর্ডগুলি করলেও হয়ে যাব। আর অতিরিক্তর জন্য তুমি 2 নং করবা, 6 নং করবা, মানে 3.3-এর একদম বইতে গিয়া 2 নংটা করবা, 6 নংটা করবা, 21 নাম্বার খুব ভালো মতো করবা, 25 নাম্বার খুব ভালো মতো করবা, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। এরপর বোর্ডের বেলায় তুমি দিনাজপুর 24-এর 2 নংটা করবা, ঢাকা 23-এর 2 নং। লেখার প্যাটার্নটা কি, এটা দিয়ে বুঝাইছি কত সালে আসছিল, আর এটা দিয়ে বুঝাইছি ওই সালের কত নাম্বার প্রশ্ন এটা আসছিল, বুঝছি?
যেমন দিনাজপুর 24 বোর্ডের 2 নং প্রশ্নে যেটা আসছিল ওই সৃজনশীলটা তুমি করে যাবা। তারপরে এটা হচ্ছে ঢাকা 23-এর 2 নং, ময়মনসিংহ 23-এর 2 নং, কুমিল্লা 23-এর 2 নং এবং ফাইনালি ঢাকা 22-এর 2 নং। এইটুক করলে এইখানে সব উদাহরণগুলি বা সব অঙ্কগুলি প্র্যাকটিস করা হয়ে যাবে। তো এই ছিল আমাদের 3 একটা মাস্ট অধ্যায়। এরপর হইতেছে 4, যারা ভালো করতে চাও, রিস্ক নিতে চাও না, তাদের জন্য লক্ষ্যচক। লক্ষ্যচকে কী করবা? 4.1-এর 4 নং গুরুত্বপূর্ণ কতে দিয়ে দিব। 7 নং করবা, 8 নং গুরুত্বপূর্ণ, এটা খ বা গতে থাকতে পারে। তারপর 13 করলা, 14 করলা, 20, 21, 22, একটু বেশি দিছি কিন্তু ইজি অঙ্ক। উদাহরণে 10, এটা মাস্ট বি করবা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আবার এইটা এই দিক থেকে গয়ের সাথে কিছুটা সিমিলার, এটা করবা। অনুশীলনী 4 নংয়ের তিনটা প্রশ্ন দেওয়া আছে, ক খ গ। খ গ করবা, কিন্তু কটার একটু বেশি গুরুত্ব নিয়ে করবা, মানে সবাই করবা। দুর্বল যারা আছো তারাও যদি 4 ট্রাই দিতে চাও, এমন আছে অনেকে তারা লক্ষ্যচোখ ভালো পারে, তো তুমি এই ক নম্বরটা কইরা যাবা, এটা গুরুত্বপূর্ণ। এখান থেকে 5-এর ক করবা, গ করবা, খ কইরা যাবা, কিন্তু ক আর গ একটু বেশি গুরুত্ব নিয়ে করবা। এই ছিল। এবার এগুলোর তুমি যদি প্র্যাকটিস দিতে চাও, তুমি বরিশাল 24-এর 2 নংটা করবা, ময়মনসিংহ 23-এর 3 নং, কুমিল্লা 23-এর 3 নং গেল। এরপর হইতেছে আমাদের 11, 11-তে হইতেছে 11.1 আছে, 11.2 আছে, কিন্তু 2 করার প্রয়োজন তোমার নাই, তুমি করবা 11.1, এটা থেকে তোমার প্রশ্ন হয়ে যাবে, ঠিক আছে। প্রশ্ন আমি বিশ্লেষণ করছি, তোমার আর সময় নিয়ে এখন দেখার কোনো প্রয়োজন নাই, জাস্ট যেগুলো দিছি এগুলো তুমি করো, চোখ বন্ধ করে করো। চোখ বন্ধ করে বলতে আর কি, চোখ খুইলেই করো, কিন্তু বিশ্বাসটা রেখা করো, এগুলো করলেই তোমার হয়ে যাব। তোমার আর এই দিক সেই দিক প্রশ্ন আউট হইব এইসবে মাথা ঘামাইও না, এখন আর ওই যুগ নেই যে একদিন আগে তোমার প্রশ্ন আউট হয়ে যাব। তো তুমি ভালো পরিশ্রম করো, ভালো পরিশ্রমের উপর কিছু নাই। তো এইগুলি শুধু কইরা যাও, ইনশাল্লাহ তোমার 90+ কমন আসবই, ঠিক আছে। তাহলে আমরা আবার খেয়াল দিই এই দিকটাতে, 11.1-এর উদাহরণ 6 করবা, 11 করবা, গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনুশীলনী 10, 10 আর 11 একই রকম, একটাতে আছে 14 আর একটাতে আছে 10, মানে তুমি অঙ্কটা দেখলে চিনে ফেলবা। তো এই দোনটা সেম কোয়ালিটির অঙ্ক, তো দোনটাই নিচে যে কোনো একটা করতে পারো, বা সৃজনশীল একটু ঘুরায় পেঁচায় এদিকে প্র্যাকটিস করলেও দেখে নিবা। এরপর আছে 11, 12, 13, এগুলা যা দিছি সব গুরুত্বপূর্ণগুলি দিছি, এইটুক দিয়ে মানে এইটুক দিয়েই তোমার 11 অধ্যায় সৃজনশীল হয়ে যাব। প্র্যাকটিস দেওয়ার জন্য যশোর 24-এর 2 করো, ঢাকা 20-এর 2 করো। 11-র একটা কোয়ালিটি হইতেছে কি, 11 এত বেশি ভ্যারাইটি দেয় না, 11 অল্প কিছু অঙ্কই বারবার আসতে থাকে, যখন তুমি এই অঙ্কগুলি করতে যাবে তখনই দেখে নিতে পারবা। এরপরে হইতেছে 13, 13-তে 13-র 1, 13-র 1-এর জন্য তুমি করবা। আমি বই থেকে একদমই কম দিছি, কিন্তু সৃজনশীলে যেগুলো দিছি এগুলো করলে তোমার সব হয়ে যাবে। আমি ওইভাবে সাজাইছি, মানে জাস্ট আমি 4টা অঙ্ক দিছি, আর বেশি কিছুই দেই নাই। 13.1 থেকে 8 দিছি, 19 দিছি, শেষ।
13.2 থেকে 8 দিছি, 11 দিছি। এই চারটা অঙ্ক করবা, করার পরে তুমি এই বোর্ডগুলি ভালো মতো প্র্যাকটিস দিবা। দিনাজপুর 24-এর 3 নং, চট্টগ্রাম 24-এরও 3 নং, সিলেট 24-এর 2 নং, রাজশাহী 23-এর 3 নং, বরিশাল 23-এর 3 নং। এখানে একটু ওয়ার্নিং দিয়ে রাখি, আমাদের 11, 8, 13 খুব বেশি মিক্সড হয়, মানে সমন্বিত অধ্যায়, এই দুটো একত্রিত করে সৃজনশীলগুলি অনেক বেশি হয়। অন্যান্য অধ্যায়গুলি একটার সাথে আরেকটার সাথে মিল খায় কিন্তু কম, কিন্তু এইটা তুলনামূলক একটু বেশি মিল খায়। তো যারা 11 করার চিন্তা দিছো তারা অবশ্যই 13 করবা, বা যারা 13 করার চিন্তা দিছো তারা অবশ্যই একটু 11-র এই কয়েকটা অঙ্ক দেখে নিবা। তো এই ছিল আমাদের ক বিভাগ বীজগণিত। তুমি যদি এইটুকু করো ইনশাল্লাহ বলতে পারি তোমার তিনটা থেকে তিনটাই কমন পড়বো, কিন্তু আমাদের দরকার দুইটা, দুইটা কমন পড়বো মানে করবই, দুইটা তোমার কমন পড়বই, যাও একদম গ্যারেন্টি দিয়ে দিলাম। পরীক্ষা দিয়ে এসে আমার জানাইও যে কমন পড়ছে কি পড়ে নাই, তখনই তো বিশ্বাস হইব। কিন্তু বললাম এইগুলা থেকে তোমার তিনটেই কমন পড়ার কথা, কিন্তু মাস্ট দুইটা কমন পড়বো। তো এখান থেকে আমরা 20 কভার করলাম বীজগণিতের। এবার আমরা একটু জ্যামিতির দিকে আগাই, যেটা হইতেছে আমাদের খ বিভাগ জ্যামিতি। এটার জন্য 6 আছে, 7 আছে, 8 আছে। আমি 6 স্কিপ করছি, তুমি 7 আর 8 করো ভাইয়া তোমার কমন পড়ে যাব, ঠিক আছে? তো 7-এ দেখি, 7-এ আমি কি দিছি, 7.1-এ সম্পাদ্য তুমি 1 2 3 করবা, তিনোটাই গুরুত্বপূর্ণ, কিন্তু তাও কেন জানি মনে হইতেছে তিনটা বেশি গুরুত্বপূর্ণ। তিন একটু ভালো মতো কইরা যেও, ইনশাল্লাহ হয়ে যাব। যারা দুর্বল তারা কিন্তু, আর যারা সবল আছে একটু ভালো বোঝো তারা তিনোটাই করবা মাস্ট বি। আর যারা দুর্বল একটু স্কিপ করতে চাও, জ্যামিতি থেকে ভয় পাও, জ্যামিতি থেকে দূরে থাকতে চাও, তারা অন্তত ভাইয়া 3 কইরা যাইও, মিস দিও না, হ্যাঁ। তারপরে অনুশীলনীর 7.1, 7.1 অনুশীলনী দেওয়া আছে, মানে বইতে তুমি খুঁজলেই পাবে 7.1 অনুশীলনীর তুমি করবা 4 নংটা এবং 6 নংটা। অনুশীলনীর 4 নং এবং 6 নং, এটা কিন্তু সম্পাদ্যর সাথে মিলাইও না, সম্পাদ্য 4 নংও আছে, ঠিক আছে। এটা হইতেছে 7.1 অনুশীলনীর 4 এবং 6, এটাও মাস্ট বি, কইরা যাইবা মানে কইরা যাইবা। 7.2 এর সম্পাদ্য এই যে 4 5, 4 5 থেকে আমাদের 4টা বেশি গুরুত্বপূর্ণ, যদি তুমি করো তুমি 4টার আগে কইরো, দুর্বল যারা আছো 4 অন্তত কইরা যেও, আর সবলরা 4 5 দোনোটা করবা। তারপর উদাহরণের 3 ট্রাপিজিয়াম খুবই গুরুত্বপূর্ণ লাগবো কিন্তু, এটা কইরা যাবা। তারপর 4-এর গ নাম্বার, 4 যে সৃজনশীলটা আছে ওটা শুধুমাত্র গ নাম্বার করবো, বাকিগুলি প্রয়োজন নাই। আর এখানে তো আমি আরও বোর্ড দিয়েছি, এগুলো করলে পুরো প্র্যাকটিস কাভার হয়ে যাইব। এরপরে অনুশীলনী 7.2 এর কত নং দিছি, 16 নংটা করবা, স্টার্ট দিছি কিন্তু, তাহলে এটা মাস্ট বি করতে হইব, আর ইজি জিনিস। এই ছিল। এখন এগুলোর প্র্যাকটিসের জন্য তুমি ঢাকা 24-এর 6 নংটা করবা, ময়মনসিংহ 24-এর 5 নং করবা, দিনাজপুর 24-এর 6 নং, চট্টগ্রাম 23-এর 4 নংয়ের শুধুমাত্র গ নাম্বারটা, শুধুমাত্র কয় নাম্বারটা, গ নাম্বারটা, কারণ বাকিগুলি হয়ে গেছে, এক জিনিস বারবার করার প্রয়োজন নাই। আমি এমনভাবে দিছি একবারে তোমার প্র্যাকটিস হয়ে যাবে, বারবার একই জিনিস বারবার কইরা টাইম নষ্ট করার প্রয়োজন নাই। তো এই জন্য কি 23-এর 4 নংয়ের শুধু গ, তারপর চট্টগ্রাম 22-এর 6 নংয়ের শুধু গ, এই যে এখান থেকে একটা গ, এখান থেকে একটা গ, এই ছিল 7। এবার 8-এর দিকে আগাই। 8-এর উপপাদ্যগুলির এক সেট করছি, সম্পাদ্যগুলির এক সেট করছি। উপপাদ্য লেগে তুমি কি কি পড়বা, 17, 18, 19, 20, 22, 23, একটু বেশি বেশি দিছি কিন্তু বইলা দিছি।
18তে একটা স্টার আছে, 20 একটা স্টার, 23 একটা স্টার, 8.2-এর 1 থেকে একটা স্টার। আমরা এর আগে একটা ক্লাস করাইছি যেখানে আমি বলে দিছি এই চারটা জিনিস করলে একটা জিনিস তোমার কমন পড়বো মানে পড়বই, প্রশ্ন যেমন খুশি অমন হোক, কপাল ভালো হইলে, লাক ভালো হইলে দুটা কমন পড়বো, আর যদি একটু খারাপ হয় তাহলে অন্তত একটা কমন পড়বো। তো এগুলো হচ্ছে মাস্ট, 18, 20, 23 এবং 8.2-এর 1 নং। এগুলো কিন্তু খুব ভালো মতো আমার ক্লাসে কি বলে আমার চ্যানেলে করানো আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই ছিল, এগুলো করবা, 25 করবা, 25ও মাঝে মধ্যে এসে পড়ে। এবার 26টা একটু দেখা যেতেছে, 26ও করে নিবা। তারপর অনুশীলনীতে যাইবা, 8.1-এর 7 নংটা করবা, 8.2-এর 1 নংটা করবা। এগুলো হইতেছে যে বইয়ের যে উপপাদ্য লেখা থাকে ওইগুলি, 17 নম্বর, 18 নম্বর, 19, 20, 22, 23, 25, 26। তারপর অনুশীলনী 8.1-এর 7 নং করবা, 8.2-এর 1 নং মাস্ট বি করবা মানে করবাই, এটা গ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। ধরো এটা করলে তুমি 4 পাইছো, এই চিন্তা করে এটা করা শুরু করো, ঠিক আছে। তারপরে 8, এটা হচ্ছে সম্পাদ্য পাঠ, সম্পাদ্যর জন্য তুমি 8 করবা, 9 করবা, 10 করবা, 11। পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, এই তিনটা গুরুত্বপূর্ণ, একটা পাইবা। তো এই জন্য এগুলোতে আমি কি দিছি, স্টার দিছি। আর অনুশীলনী 8.5-এর 11 এবং 14, এগুলি স্টার দেওয়া মাস্ট বি কইরা যাইবা। এগুলি করার পরে প্র্যাকটিসের জন্য এখানটাতে আসো, সৃজনশীল কীভাবে ঘুরায় পেঁচায় থাকতে পারে এগুলি করলে কাভার হয়ে যাব। তুমি দেখবা ঢাকা 24-এর 5 নং, তারপর দিনাজপুর 24-এরও 5 নং, চট্টগ্রাম 24-এরও 5 নং, সিলেট 24-এর 5 নং। 24-এ আসলে নিয়মগুলি কাভার হয়ে গেছে, এই জন্য আমি 24 দিয়েই কাজ সেরে ফেলছি। এখানে রাজশাহী 23-এর 5 নং হইল। এই ছিল আমাদের খ বিভাগ। এইখান থেকেও তুমি তিনটা না যাও, এখান থেকে তুমি দুইটা কমন পাইবা মাস্ট। কটা কমন পাইবা? দুইটা, ঠিক আছে, মানে সম্পূর্ণরূপে দুইটা কমন পাইবা, বেশি পাইবা কিন্তু এটা 6-এর সাথে রিলেটেড থাকতে পারে। তো এইটুকু অংশ থেকে তুমি দুইটা সৃজনশীল কভার করলে, এখান থেকেও পাইলা 20। এর পরের অংশ হইতেছে আমাদের গ বিভাগ, যেটা আমি এখানটাতে লিখি নাই, কারণ গ বিভাগের জন্য আমি আগে একটা ক্লাস করছি, ওটা আপলোড করা আছে, ওটা যদি দেখতে চাও এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশন চেক করো। ওইখানে আমি ত্রিকোণমিতি, আমি পরিমিতি এখনও দেই নাই, ত্রিকোণমিতির কোন অধ্যায়গুলি করলে তোমার দুইটা কমন পড়ে যাইব, কোন অধ্যায়গুলি না সরি, অধ্যায়ের কোন অঙ্কগুলি এবং কোন বোর্ডগুলি করলে ওই প্র্যাকটিসটা হয়ে যাব, ওই ব্যাপারে বিস্তারিত কথা বলছি। তো এই ভিডিওটি একটু দেখে নিও, আশা রাখি কমপ্লিট হয়ে যাব। লাস্ট পরিসংখ্যান পাশ করার জন্য সবার বন্ধু যে অধ্যায় নাকি, তো পরিসংখ্যানে আমি বই থেকে কিছুই দেই নাই, আমি ডাইরেক্ট বোর্ডে চলে গেছি। আর আমি বইলেও দিছি বোর্ড আমি কেন এই তিনটা নিছি। তুমি যদি ঢাকা বোর্ড 24-এর 10 নংটা করো, তোমার মধ্যকের নিয়ম এবং বহুভুজের নিয়ম কমপ্লিট, একটা একটা নিয়ম শেষ হলেই হয়ে গেছে। ঢাকা 24 করলে তোমার 10 নংটা করলে মধ্যকার বহুভুজ হয়ে যাব, ঢাকা 24-এর 11 নংটা করলে তোমার গড় হয়ে যাবে এবং অজীব রেখা হয়ে যাব। কি কি হইল?
মধ্যক হইল, গড় হইল। সিলেটের 22-এর যদি 11 নংটা করো তোমার প্রচুরক হয়ে যাব। আমাদের খ নাম্বারে মধ্যক থাকে, গড় থাকে, প্রচুরক থাকে, এই তিনটা থেকে যে কোনো একটা। তো তুমি এই তিনটা ভোট করলে খ নাম্বারে মধ্যক হয়ে যাব, গড় হয়ে যাব, প্রচুরক হয়ে যাব। এবং আমাদের গ নাম্বারে বহুভুজ থাকে, অজীব রেখা থাকে এবং আমাদের আয়তলেখ থাকে। তো এইটা এই যে এটা করলে তোমার বহুভুজটা হয়ে যাব, এটা করলে তোমার অজীব রেখা হয়ে যাব, এটা করলে তোমার আয়তলেখ হয়ে যাব। তো এখান থেকে দুইটা সৃজনশীল থাকবে, আমরা বক্স টাইপের যেটা থাকে ওইটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এগুলি করলে ওইটা কভার হয়ে যাব। এবার ক নাম্বারে মাঝে মাঝে আমাদের একটু ঝামেলা করে। ক নাম্বারের ঝামেলা এড়ানোর জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে আমরা 24-এর এবং 23-এর ক নাম্বারগুলি আছে না, এই যে এগুলার ক নাম্বার যেগুলি আছে ওগুলো জাস্ট পড়ে যাও বা দেখে যাও, খুব সহজ জিনিস থাকে। আর ম্যাক্সিমাম যে জিনিসগুলি থাকে ওগুলো আমি এখানে একটু লেখে রাখছি। যেমন কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এটা ক নাম্বার থাকতে পারে। এর পরিমাপ কয়টি ও কী কী, এটা থাকতে পারে। মধ্যক শ্রেণীর মধ্যমান জানতে চেতে পারে, উচ্চসীমা জানতে চেতে পারে, নিম্নসীমা জানতে চেতে পারে। সেমভাবে প্রচুরক শ্রেণীর মধ্যমান, উচ্চসীমা, নিম্নসীমা এগুলো জানতে চেতে পারে। ক্রমচ্যুত গণসংখ্যা নির্ণয় এগুলো জানতে চেতে পারে। তো তুমি দেখা যায় কয়েকটা বোর্ডের ক দেখলেই একটা কমপ্লিট ধারণা তোমার ভিতরে এসে পড়বো। তো এই ছিল আমাদের সিকিউতে 70-এ 70 পাওয়ার পুরোপুরি গাইডলাইন। তুমি এই অঙ্কগুলি কইরা যাও, অবশ্যই অবশ্যই কইরা যাও, এর অতিরিক্ত কিছু করার দরকার নেই, করলে ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলো যদি কইরা যাও তাইলে তোমার হয়ে যাব। তুমি পুরোপুরি 60টা সৃজনশীল অ্যান্সার করে আসতে পারবা মানে পারবাই, ঠিক আছে? তো এইভাবে ফলো করে যাও। পরীক্ষা কেমন হয় অবশ্যই পরীক্ষা দিয়ে এসে কমেন্ট সেকশনে জানাও, কমন কি আসলেই পড়ছে নাকি পড়ে নেই। পড়বো, ভয় দেখাইতেছি না, কমন পড়বো মানে পড়বই, নিশ্চিন্তে করে যাও, ঠিক আছে? তাইলে এই রইল, ভালো মতো পরীক্ষা দাও, তোমাদের জন্য শুভকামনা রইল। আজকের ক্লাস এই পর্যন্তই।